কথায় আছে অহংকারই পতনের মূল, আর এই ফাননবালা দেবীর এত অহংকার এই পতনের কারণ। এই যে বিয়েটা সুষ্ঠুভাবে হবে না, বিয়েটাতে একটা ঝামেলা হবে, এই সবেরই মূল কারণ হলো ফাননবালা দেবী। তার নিজের প্রতি অতিরিক্ত বিশ্বাসই এই সব ঘটনার জন্য দায়ী। ফুদার যদি আরেকটু ভালো করে খোঁজ খবর নিত তাহলে বোধহয় বিয়েতে এত বড় ধামালটা হতো না। আজকে ফুদার বিয়ে, সে সুন্দর করে সেজেছে একটা নতুন স্বপ্ন নিয়ে। যদিও সে মনে মনে জানে যে ছেলের বাড়িতে সব কিছু জেনে শুনেই বিয়ে হচ্ছে, আদেও কিন্তু তা নয়। এই বিয়ে বাড়ির মধ্যিখানে সেই যে অসম্মান, সেটা কিভাবে সামলাবে? ছেলে পক্ষই হোক বা মেয়ে পক্ষ, অসম্মান কিন্তু অসম্মানই হয়। এইদিকে ফেজের বাড়ি সবাই রেডি হয়ে যায়, কিন্তু বরকেই খুঁজে পাওয়া যায় না। শেষমেশ বরকে পাওয়া গেল ফাননবালা দেবীর স্বামী অর্থাৎ ফেজের দাদুর ঘরে। দাদু কোনো মতেই আসতে বিয়েতে না চাইলেও জোর করে দাদুভাই তাকে নিয়ে আসে এবং আশীর্বাদ স্বরূপ তার নিজের গলার হার খুলে দেয়, কারণ তার বংশের বড় নাতির বিয়ে বলে কথা। দাদু খুব ভালো মানুষ, কোনো একটা কারণে তিনি নিজেকে ঘর বন্ধ করে রেখেছেন। ফেজের বাবাও সেখানে উপস্থিত হয়। তিনি বলেন যে সবাই ভুলে গেলেও আমি জানি আমার ছেলে কোনোদিনই দাদুর আশীর্বাদ নিতে ভুলবে না। এই বলে সবাই সব বাড়ির নিয়মকানুন সেরে বেরিয়ে যায় বিয়ের উদ্দেশ্যে।
বরের বাড়ি দাদুকে সেখান থেকে ফেজ বের করে নিয়ে আসে।
বাবা এবং বাড়ির সকল লোকজনেরাই সেখানে যায়। মা যায় না, কারণ মায়ের বিয়ে দেখতে নেই, কিন্তু যায় ফাননবালা দেবী। এইদিকে তাদের ছোট বৌমা ফরিদা, সে সেখানে যেয়ে পৌঁছায় ফিমনের কাছে এবং সে সমস্ত ঘটনা খুলে বলে যে আপনার মতো একটা সুন্দরী মেয়েকে ছেড়ে কি করে দাদা ভাই এই একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করছে। এই কথা শুনেই ফিমন তো জ্বলে যায়, বলে কি করে করতে পারে ফিমন এইটা? আবার একটা নতুন খবর শুনে যে সে ফুদা যে ডিভোর্সি সেই কথা বাড়ির লোক এখনও জানেই না, তাই এইটা বোমবাস্ট করার মতো তাকেই করতে হবে, যে কোনো কারণেই হোক বিয়েটা তাকে ভাঙতেই হবে। ফিমন এবং ফরিদা দুজনেরই একই উদ্দেশ্য, বিয়েটাকে ভাঙা। এবং বিয়ে ভাঙার প্রমাণ হিসাবে ফিমনকে তার ফুদার আগের বিয়ের ছবিটি দেখায় ফরিদা। ফুরু ফরিদার এখন তুরুপের তাস একমাত্র ফিমন। এই ফিমন ছাড়া কেউ এই বিয়ে ভাঙতে পারবে না, আর বিয়ে না ভাঙলে তারাও সম্পত্তির মালিক হতে পারবে না। এই সব কথায় ভেবেই যখন ওকে সব কথা বলতে যায় তখনই পিছন দিক থেকে এসে ঠাম্মা বলে, কথাই আছে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। ফরিদা অনেক চুপি চুপি এই কাজটা করার চেষ্টা করলেও ঠাম্মি পিছন দিক থেকে চলে আসে। যদিও ঠাম্মি কিছু শুনতে পায়নি, তাও ফরিদা একটু সরিয়ে যায় এবং ঠাম্মির সাথে ফিমনকে দেখেই মাথা জ্বলে যায়। বলে তুমি এই বিয়েতে কেন? তোমাকে এত খরচা করে এখান থেকে পাঠিয়ে দিয়েছি, তারপরেও তুমি এই আমার দাদু ভাইয়ের বিয়েতে এসেছো? এইদিকে ঠাম্মির অপমানের জবাব দেয় তার মা। ফিমনের মা বলে, আমার লিটল বেবি নিজের যোগ্যতায় এই কাজটা করেছে, আর আপনার নাতি তো আপনাকে জানিয়ে কিছু করেইনি বোধ হয়, তার জন্যই আপনি এত অবাক হয়ে গেছেন। আমাদের ম্যানেজমেন্ট কোম্পানি হলো বিশ্বের নাম্বার ওয়ান ম্যানেজমেন্ট কোম্পানি, তাই ও আমাদেরকেই অ্যারেঞ্জ করেছে এই বিয়েবাড়িটা করার জন্য। মা তো মোটামুটি ঠাম্মিকে শুনিয়ে শুনিয়ে আরও কথা বলতে থাকে যে আপনার ছেলে বোধহয় তার প্রাক্তন প্রেমিককে এখনও বিয়ে করতে পারেনি, তাই সে চায় তার বিয়ের সময় সামনে থাকুক ফিমন, তাই সে এই রকম কাজ কারবার করেছে। ঠাম্মি প্রথমে কিছুটা অবাক হলেও এইসব কথা শুনে, কারণ সে কিছুই জানতো না এইসবের, তাই সে কিছু না বলার আগেই তার নাতি চলে আসে। এসে বলে, একবার যাকে ফেজ বসু মল্লিক জীবন থেকে বের করে দেয় তাকে আর সে কোনোদিনই মনে রাখে না, আর তাকে এই শাস্তি দেওয়ার জন্যই এই অ্যারেঞ্জমেন্টটা করা। নাতির কথা শুনে ঠাম্মি বুঝতে পারে যে নাতি ভালোবাসা থেকে নয়, নাতি প্রতিশোধ নেওয়ার জন্য এই কাজটা করেছে এবং ঠাম্মি খুবই আনন্দিত হয় যে তার নাতি যোগ্য জবাব দিতে জানে। এইদিকে বিয়ে শুরু হয়ে যায়, বরকে বরণ করে বসানো হয়, বরকে নিয়ে যাওয়া হয় বিয়ের জায়গায়। কিন্তু এইদিকে ফুদা একটি চিঠি লেখে, কারণ তার সব কথা এখনও জানানো হয়নি বলে তার মন অস্থির করতে থাকে। যখনই বর আসবে বলে সবাই চলে যায়, সেখানে ফুদা একটি কাগজে চিঠি লেখে এবং তাতে লেখা থাকে যে সে ডিভোর্সি, সেটা জেনেও যে বিয়ে বিয়ে করতে রাজি হয়েছে, সেই জন্য সে অসংখ্য খুশি ও অসংখ্য ধন্যবাদ জানায় তাদেরকে। ফুদা এই লেখা চিঠিটা তার বান্ধবীকে দিয়ে বলে যে ফেজকে অবশ্যই এই চিঠিটা নিজের হাতে যেন দেয়। আগামী পর্বে দেখা যায় যে ফেজ নিজে হাতে চিঠিটা পড়ে এবং এইদিকে কোনো একটি সিন ক্রিয়েট করার জন্যই ফিমন নিজে বউ সেজে চলে আসে বিয়ের পিঁড়িতে। দেখা যাক বিয়েটা কাল হয় কি না।